আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে বা দূরে, দেশে অথবা প্রবাসে যে যে অবস্থান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই শেরপুর অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসা হচ্ছে না, তো অনেক ব্যস্ততা থাকার কারণে ভিডিও নিয়মিত আসতেছে না। তো আজকে হঠাৎ করেই চলে আসলাম আপনাদের মাঝে একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি টার্কি মুরগির বাচ্চার ভিডিও নিয়ে। রাতে শীত, দিনে গরম, দিনটা বা রাতটা খুবই খারাপ চলছে খামারিদের জন্য। তো যাই বল তাই বলবো, যারা খামার করছেন বা খামার করতে চাচ্ছেন তারা খুবই সতর্ক থাকবেন, কারণ এই সময়টা খুবই খারাপ সময়। শীত যাচ্ছে, গরম আসতেছে, বা গরম পড়ছে, শীত যাচ্ছে, এমন একটি সময়ে খামার করবেন খুব হিসাব কিতাব করে। তো আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এক মাস বয়সী টার্কি মুরগির বাচ্চার বিষয়ে। তো এই সময়টায় টার্কি মুরগির প্রচুর পরিমাণের পক্স হয়ে থাকে, তো পক্সের বিষয়ে কথা বলবো এবং এই বাচ্চাগুলো কিভাবে সুস্থ সবল রাখবেন এবং এই বাচ্চাগুলো দিয়ে কিভাবে খামার করবেন, তো এই বিষয়গুলো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো তাই বলবো, যারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে চান তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমার এখানে যে বাচ্চাগুলো এখন বর্তমানে আপনারা দেখছেন, বাচ্চাগুলোর এখন বর্তমান বয়স চলছে এক মাস। বাচ্চাগুলোর সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। ভ্যাকসিন কমপ্লিট থাকা থাকা সত্ত্বেও এই সময়টা মুরগির পক্স উঠে থাকে। মুরগির পক্স ওঠার কারণ হচ্ছে, যেহেতু রাতে অনেক ঠান্ডা পড়ে, কারেন্টের প্রচুর ডিস্টার্ব করে আমাদের এদিকে, বা আমাদের এদিকে শুধু নয় নয় সব জেলাতেই একই সমস্যা, কারেন্টের ডিস্টার্ব। টার্কি মুরগির ক্ষেত্রে যেটা দেখা যায় বা বলা যায়, পক্স ওঠার কারণ পক্সের ভ্যাকসিন করা সত্ত্বেও পক্স উঠে থাকে।
পক্স উঠে মূলত মশার কামড়ে। যখন রাত্রে কারেন্ট চলে যায়, মা মুরগিগুলো নিস্তবভাবে এক জায়গায় শুয়ে থাকে। শুয়ে থাকার কারণে মানুষকে মশা কামড়ালে মানুষ হাত দিয়ে মশা মারতে পারে, কিন্তু মুরগি তো আর হাত দিয়ে বা পা দিয়ে মশা মারতে পারবে না। সেহেতু যেখানে যেখানে মশার কামড় দিয়ে থাকে সেখানে সেখানে পক্সগুলো উঠে থাকে। তো অনেকেই অনেক জায়গায় থেকে টার্কি মুরগির বাচ্চা কিনতেছেন, খুবই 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 সতর্কভাবে টার্কি মুরগির বাচ্চা কিনে থাকবেন, যেন পক্স পক্সওয়ালা মুরগি না কিনেন। তো তাই বলবো, যাদের থেকেই কিনেন না কেন, অনলাইনে অনেক গ্রুপ আছে এবং পেজ আছে বা ইউটিউব চ্যানেল আছে, কেনার আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এই টার্কি মুরগির বাচ্চাগুলো দেখে ক্রয় করবেন। যখন পক্স উঠবে একটা মুরগির, মুরগিটা তখন দুর্বল হয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে তখন মুরগিগুলো খানা বেনা বন্ধ করে দিবে। মুরগিটা তখন দুর্বল হয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে তখন মুরগিগুলো খানা বেনা বন্ধ করে দিবে, মারা যাইতে থাকবে। তো এর এইখান থেকে রেহাই পাইতে আপনারা চাইলে বিভিন্ন ওষুধ আছে বা বিভিন্ন ভেটেরিনারি দোকান আছে, ভেটেরিনারি দোকান এবং প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আপনারা চাইলে সাহায্য সহযোগিতা নিতে পারেন আপনাদের মুরগি এবং খামার সুস্থ সবল রাখার জন্য। এতে দেখেন আমার এখানে প্রায় এখন বর্তমানে এক হাজার পিস টার্কি রয়েছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এখনো পক্সের দেখা পাইনি। তো আশা করবো আপনারা সকলে আমার খামারের জন্য দোয়া করবেন, যেন সুস্থ সবল আমি মুরগি আপনাদেরকে বা আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। দেখেন দর্শক বন্ধুরা, তো আমি আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করব আমাদের এই এক মাস বয়সী বাচ্চা কি কি খাদ্য খাচ্ছে এবং কি কি ভ্যাকসিন করানো আছে। তো দর্শক বন্ধুরা, চলুন প্রথমে মূল কথায় যাওয়া যাক ভ্যাকসিনের সম্পর্কে। অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন, ভাই আপনাদের এই মুরগিগুলো কি কি ভ্যাকসিন করানো আছে? আমাদের এই মুরগিগুলো এখন বর্তমানে ভ্যাকসিন করানো আছে রানীক্ষেত দুইটা, গাম্বুরো একটা, আর একটি ফাউলপক্স। এতে দেখেন আমাদের বাচ্চাগুলোর চেহারা খুবই সুন্দর। আমাদের এখানে চারটি কালারের বাচ্চা রয়েছে, সাদা, কালো, কোয়েল এবং ব্রাউন অথবা সিলভার কালার। আপনারা চাইলে সকল ধরনের কালার বা বাচ্চা নিয়ে খামার করতে পারেন। আমাদের কাছে এছাড়াও পাবেন একদিন বয়সী টার্কির বাচ্চা এবং চীনা মুরগির বাচ্চা। তো দর্শক বন্ধুরা, আমরা এই বাচ্চাগুলো এখন বর্তমানে খাবার দিচ্ছি হচ্ছে নারিশ কোম্পানির সোনালি স্টার্টার ফিড। তো দর্শক বন্ধুরা, এই বাচ্চাগুলোর রেট এখন বর্তমানে রেট নির্ধারণ করা হয়েছে, যারা বিশ পিস, দশ পিস, পনেরো পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা নেবেন তাদের জন্য তিনশো টাকা পিস, ছয়শো ছয়শো টাকা জোড়া। আর যারা বেশি পরিমাণে নেবেন একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, তাদের জন্য বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে শর্ত সাপেক্ষে কথা বলে কিছু কম করানো যাবে। আমাদের থেকে বাচ্চা নিতে হলে আপনাদের প্রথমে পরিবহন খরচটা পেমেন্ট করতে হবে।
এছাড়াও আমরা যখন বাচ্চাগুলো ডেলিভারি দেবো আপনাদেরকে, তখন আমাদেরকে ফুল পেমেন্ট করতে হবে। আমরা বিগত দিন যাবৎ অনলাইনে ব্যবসা করে যাচ্ছি, আমাদের এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে কথা বলে দেখে শুনে এই বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন, অথবা চাইলে আমাদের খামারের ঠিকানা মতো এসে বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের খামারের ঠিকানা বগুড়া জেলা, শেরপুর থানা, শেরপুর ধুনট বাস স্ট্যান্ড। তো দর্শক বন্ধুরা, আমার এখানে এখন বর্তমানে প্রায় এক হাজার পিসের মতো বাচ্চা আছে টার্কির। তো চাইলে আপনারা নিতে পারেন, এই টার্কি মুরগির খামার করতে পারেন। এই সময় টার্কি মুরগি দিয়ে আপনি যদি খামার শুরু করেন, এবার এই মুরগিগুলো শীতের আগে যে ডিমে আসবে, শীতে টার্কি মুরগির ব্যাপক চাহিদা থাকে, সেহেতু আপনারা ভালো একটি দাম পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি আর বেশি বড় করব না। ভিডিওটির মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই বলে আজকে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।